এই লিউডিস ভাই, তোমার কাছে কি Ego gun max আছে?
ইভোগান ম্যাক্স নেই মানে আমি একটা বিবি ইউটিউবার, আর আমি কি কোনো ফকির নেই যে আমার কাছে ইভোগান ম্যাক্স থাকবো না?
ও ভাই, এতক্ষণ ধরে বিচারতেছি একটা ম্যাক্স ওয়ালা প্লেয়ার পাই নাই। আচ্ছা ভাই, তুমি একটু গ্রুপে থাকো তো, একটা ভিডিও বানামু।
ওকে ওকে ঠিক আছে।
জান, ইভোগান ম্যাক্সওয়ালা প্লেয়ার পাইছো?
আরে হ, এই তো লিউডিস ভাই, খুব বড় লোক প্লেয়ার। এখন আর আমাদের ভিডিও নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
अच्छा।
ও তাইলে তো ভালোই। আচ্ছা আমি কাউন্ট করতেছি, তোমরা সবাই কোবরা এমপি ফোরটি রিমোট দিও। One two three.
Mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Más si vienes.
আপু আপনার কি ভিডিও হইছে?
না না ভাইয়া, এখনো ভিডিও শেষ হয় নাই। আবার কাউন্ট করলে এবার এম টেন এর রিমোট দিয়েন।
এম টেন? কোন এম টেন?
আরে ওই যে যেটা প্রথমে ইভো আইছে, ইভো এম টেন, ওইটা।
আরে ওই ইভোগানটা তো আমি ম্যাক্স করতে পারি নাই।
কি বলেন, আমার ভিডিওর জন্য তো ওই ইভো এম টেন এর রিমোটই দরকার ছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি স্কারের রিমোটটা দেন।
না, আমার কাছে স্কারও ম্যাক্স নাই।
ধুর রিয়াদ, কি টোকারে গ্রুপে আনছো, এই হালার কাছে তো কিছুই নাই।
বুঝলাম না রিয়াদ ভাই, এ মেয়ে আমার অপমান করতেছে কে রে? ওই কে?
ওই যে মন্দ তেই হোক, তোমার আমি অপমান করবো না তো কি করব? তুমি মিয়া একটা ইউটিউবার হয়ে গান ম্যাক্স করো না?
আরে ভাই আমি সব গান সাইরে নিয়ে রাখছি, ম্যাক্স করি নাই। ম্যাক্স করে কি করবো, গান তো সাইরে গেলে এমনি ড্যামেজ দেয়।
अच्छा।
ম্যাক্স করতে ডায়মন্ড লাগে, মোহের কথা না যে তুমি মুখ দিয়ে কইলা আর ম্যাক্স হয়ে যাইবো।
বুঝলাম না তুমি বারবার আমার গ্রুপের মধ্যে এম টেন স্কার ইমোটটা মারতাছো, কি বুঝাতে চাইতাছো? আমি এগুলো ম্যাক্স করতে পারবো না?
তোমার অকাত থাকলে পারলে তুমি এম টেনটা ম্যাক্স করে দেখাও।
আরে কারে কি কও, ওই কি ইভোগান ম্যাক্স করতে পারবো? ওর চোদ্দ গোষ্ঠীর যোগ্যতা আসেনি ইভোগান ম্যাক্স করার। খালি দুই একটা ম্যাক্স আছে, ওগুলো মনে হয় গাড়ি না ম্যাক্স করে দিছে।
ওকে দাঁড়াও, আমারে তুমি চ্যালেঞ্জ দিতাছো না, এখন আমি ম্যাক্স করতেছি দুইটা গান।
ওইসে তোমার চাপা ছাড়া লাগবো না, তুমি যে কি চাপাবা সেটা আমি প্রথমেই বুঝছি। এই রিয়াদ, গ্রুপে আসো তো।
আরে হ, এই সাফাবাজের গ্রুপ থেকে কি করবো?
আমি একটা ভিভ ইউটিউবার, সামান্য একটা ইভো এম টেন আর একটা স্কারের লেগে টিকটকার আমার অপমান করে গেল। এই অপমানের প্রতিশোধ আমি এখনই নিয়ে আসার মু।
ठीक है।
কিরে ভাই, এত ইনভাইট দাস করে, তোর কি শরম করে না? আর একটু আগে এত অপমান করলাম।
তোরা আমার ইভো এম টেন আর স্কারের লেগে অপমান করছত না, দাঁড়া আমি এখন দুই মিনিটের মধ্যে দুইটা গান ম্যাচ করে দেয়ামু।
জান বুঝলাম না, এই ফকিন্নির গ্রুপে আবার ইনভাইট দিচ্ছ, ওয়াই?
এই আমার গ্রুপের মধ্যে ইংলিশ মারাবি না, দাঁড়া এখন আমি কি করবো, দুইটা গান ম্যাচ করে আইতাছি, তোরা খালি গ্রুপে বয়ে থাক।
যা তুই পারলে ম্যাক্স কইরা দেখা।
তো গাইস আজকে কিন্তু আমার দুইটা গান যেমনুক ম্যাক্স করা লাগবো। আমি কিন্তু স্টোরে এসে পড়ছি, দেখি কোনোভাবে টোকেন মোকেন কিনতে পারি কিনা, তাহলে কিন্তু আমার কম ডায়মন্ডের মধ্যে গানগুলো ম্যাক্স হয়ে দেবো গা। তো এখন যদি আমরা এই জায়গার মধ্যে দেখি কি রে ভাই, কোনো দিয়ে অপশনই নাই টোকেন কেনার। বুঝছি আমাদের ডাইরেক্ট ডায়মন্ড দিয়ে টোকেন কেনা লাগবে। তো এই যে এখন আমরা এসে পড়ছি এম টেন এর মধ্যে, দেখতে পারতাছো আমাদের এম টেন এর লেভেল আছে চার, আমরা যদি পাশে নেই তাহলে আমাদের ডায়মন্ড লাগবে এগারোশো ষাট। তো আমরা কিন্তু পাশে নিয়ে নিছি। এই তো একটা অ্যানিমেশনের মতন আইছে, অ্যানিমেশন ইফেক্ট আইছে। তারপরে যদি আমরা ছয় নিই তাহলে আমাদের টোকেন লাগে চারশো টোকেন, চারশো টোকেন কিনতে লাগতেছে ছত্রিশশো পঞ্চাশ ডায়মন্ড। তো আমরা কিন্তু ছত্রিশশো পঞ্চাশ ডায়মন্ড দিয়া চারশো টোকেন কিনে ফেলছি। ওরে ভাই রে ভাই, এম টেন কিন্তু চেহারাই চেঞ্জ হয়ে গেছে গা, অনেকটা বড় হয়ে গেছে গা। তো আমরা যদি ম্যাক্স করি, ম্যাক্স করলে দাও কত বড় দেওয়া যাইতাছে। টোকেন লাগবে ছয়শো, তো ছয়শো টোকেনের দাম হইলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ ডায়মন্ড। অলমোস্ট আমাদের কিন্তু অনেক ডায়মন্ড খরচ হয়ে গেছে গা এই যে এম টেনটা ম্যাক্স করতে। অবশেষে আমাদের কিন্তু এম টেন ম্যাক্স হয়ে গেছে। ম্যাক্স হওয়ার পরে ভাই লুকটা দেখো না কি ভয়ানক দেখা যাইতাছে, পুরা ড্রাগনের মতন, অনেক ভয়ঙ্কর। এই বেটা এই দেখ এম টেন ম্যাক্স করে লাইছি, ম্যাক্সিমোর দেখতাছো?
বাপ রে, Leodis gaming তুই সত্যি সত্যি সেটা গেছে গা, এম টেনটা ম্যাক্স করে লাইছে। আচ্ছা এবার পারলে তুই এসকারটা ম্যাক্স করে দেখা তো।
এম টেন যেহেতু ম্যাক্স করছি, স্কারও ম্যাক্স করবো। দাঁড়া এখন আমি স্কারটা ম্যাক্স করতেছি। তো গাইস এইখানে যদি আমরা স্কারটা দেখি, স্কার আমাদের আছে চার লেভেলের মধ্যে। যদিও ভাই এখানে যা আছে তাই চলে, বাট আমার অপমান করছে যেহেতু এই জন্য ম্যাক্স করতেছি, নাইলে কিন্তু আমার গান টান ম্যাক্স করার কোনো ইচ্ছা ছিল না। তো এখন আমরা কি করলাম, পাশে নিয়ে নিছি। তো পাশে যেহেতু নিয়ে নিছি, অ্যানিমেশন একটা ইফেক্ট আইছে, ওরে ভাই সুন্দরী। তো ছয় নিতে আমাদের লাগতেছে কত, উনচল্লিশশো ডায়মন্ড। তো আমরা কিন্তু ছয় নিয়ে নিছি চারশো টোকেন দিয়া, এই তো আমাদের ছয় গেছে গা। তো ছয় চলে গেছে। এখন লাস্ট আমাদের ম্যাক্স করতে হইব। তো এই তো ছয়শো ডায়মন্ড আমরা এখন ম্যাক্স ম্যাক্স তো হইব না, পাঁচ হাজার নয়শো ডায়মন্ড লাগতাছে।
কিরে এসকারটা ম্যাক্স করতে পারস নাই? বুঝছি, তোদের মতো ফকিন্নিদের বাহাদুর এতটুকুই।
আরে এই মাসে মনে হয় গাড়ি না কিছু ডায়মন্ড দিছিল, এগুলা দিয়ে এতক্ষণ আমাদের সাথে চাপাবাজি করছে। ডায়মন্ড শেষ, ওর খানাও এখন শেষ।
আচ্ছা।
খানা শেষ মানে গাড়ি না ডায়মন্ড না শেষ হইছে, আমি কি নিজে টপ আপ করতে পারবো না? দাঁড়া এখন আমি ডায়মন্ড টপ আপ করতেছি।
এসকার ছয় লেভেল থেকে সাত লেভেল নিতে সাত আট হাজার ডায়মন্ড লাগে। তুই তোর বাহের জন্মে দেখছিস নি সাত আট হাজার ডায়মন্ড অভাব করছিস নি জীবনে?
কেন টপ আপ করতে পারবো না? আমার তো নিজের ওয়েবসাইট আছে যেখানে আমরা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড সেল করি।
তুই এখন বেশি কথা না কইয়া যা, তাড়াতাড়ি গিয়ে ডায়মন্ড অভাব কর।
তোরা আমার এমনি অপমান করছ, এখন বুঝি আমি স্কারটারে ম্যাক্স না করমু। তো গাইস ডায়মন্ড টপ আপ করার লিগা আমি কিন্তু এসে পড়ছি ক্রোমের মধ্যে। এখন সার্চ করমু Liu top up dot com. এই যে দেখতে পারতেছো তোমাদের সামনে ওয়েবসাইট এসে পড়ছে। তো এখন আমি যে কোনো একটা জিমেল দিয়া অ্যাকাউন্ট খুলে নিমু। এই তো আমার অ্যাকাউন্ট খোলা শেষ। তারপরে এখানে আমি দশ হাজার ডায়মন্ড টপ আপ করমু, যেহেতু আমার স্কারটা ম্যাক্স করা লাগবে। তো আমরা এখন দশ হাজার ডায়মন্ড টপ আপ করমু। দশ হাজার ডায়মন্ডের দাম হইলো ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তা আমাদের ইউআইডি দিতেইব, এই তো বেরিয়ে দিয়ে দিছি। দিয়া এখন আমরা একটু চেক করবো ইউআইডিটা ঠিক আছে কিনা। এই তো দেখতে পারতেছ লিউডিস ইউআইডি কিন্তু একদম ঠিকঠাক আছে। এখন আমরা ইনস্ট্যান্ট পে এর মধ্যে ক্লিক করবো, তারপরে বিকাশে সিলেক্ট করবো। তো এখানে তোমরা এই যে একটা নাম্বার দেখতে পারতেছো, এই নাম্বারটা তোমরা কপি করবা। কপি করার পরে তারপরে তুলে যাইবা বিকাশ অ্যাপের মধ্যে। এখন আমরা এখানে টাকাটা সেন্ড মানি করবো। এ কি রে, আমার বিকাশে টাকা নাই, এটা কোনো কথা? দেই তো কয়টা শর্ট আছে আমার বিকাশে এখন টে আছে সাতশো একত্রিশ টিয়া।
এইটি এলে আইসে আমি দশ হাজার ডায়মন্ড টপ আপ করে লিগা, তাড়াতাড়ি গেমের মধ্যে গিয়া নয়শো কি আবার একটা বুঝাই দিই।
কি ভাইয়া, তুমি কি দশ হাজার ডায়মন্ড টপ আপ করছো?
আরে দশ হাজার ডায়মন্ড টপ আপ করতাম, আমার অ্যাকাউন্টে এক কোটি টাকা ছিল, এর লেগে বিকাশ সন্দেহ মনে কিরা আমার অ্যাকাউন্টে লক করে দিছে।
কয় টাকা ছিল?
আর এক কোটি টিয়া, আমার একটা বন্ধু, ওর কাছে আমি টাকা পাইতাম তো এক কোটি টিয়া, ওই আমার বিকাশে দিছে, যেই কারণে বিকাশ অ্যাপ সন্দেহ মনে কিরা আমার অ্যাকাউন্টে লক করে দিছে।
তোর চোদ্দ গোষ্ঠী জীবনে দেখছিনি এক কোটি টেহা সাফা মারতে জায়গা পাস না? ভাই তুই সাফা মারস ভালো কথা, একটু লিমিট রেখে ক। দুই চার পঞ্চাশ হাজার টিয়া নাইলে এক লাখ টিয়ার কথা ক, তাই বললে এক কোটি টেহা।
আসলেই তো এটা তো আমি ভাইবা দিই নাই, এক কোটি টিয়া এটা তো আমি সাফার লিমিট খরচ করে লাইছি।